গাইস, আজকে আমরা যাচ্ছি সেই অনাকাঙ্ক্ষিত জায়গায়, যেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কো, তুমি রেডি?
হ্যাঁ, রেডি।
তো আমরা আজকে যাব হচ্ছে সেই অনাকাঙ্ক্ষিত জায়গা, যেটা আপনারা ভিডিও পুরোটা দেখলে বুঝতে পারবেন। এখনই বলবো না, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই বুঝতে পারবেন। আর এখন হচ্ছে আপনাদের ভাবি যে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো এখন আমরা রওনা হব দুজন, এবং আমার ছেলেও আছে। আমার ছেলে কিন্তু অলরেডি রেডি হয়ে বাইরে বের হয়ে গেছে। তো চলো তাহলে যাওয়া যাক নাকি? হ্যাঁ, let's go. তো গাইস, আমরা এখন রওনা দেব, সবাই আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পারবেন। Let's go.
আপনাদের ভাবি এবং আমার ছেলে খুবই এক্সাইটেড, কারণ ওদেরকে আজকে নিয়ে যাচ্ছি সেই অনাকাঙ্ক্ষিত জায়গা, যেখানে এর আগেও আমরা অনেক কয়েকবার গেছি, তারপরেও আজকে অনেক এক্সাইটেড। কারণ মাঝে মধ্যে ফ্যামিলি নিয়ে ট্যুর দিতে হয়, ছোটোখাটো জায়গায় যেতে হয়, ঘুরতে হয়, তাহলে মনটা ফ্রেশ হয়। এই জন্য আমি মাঝে মধ্যে আপনাদের ভাবি এবং আপনাদের ভাতিজাকে নিয়ে মাঝে মধ্যেই ঘুরতে যাই এবং এতে তারা অনেক খুশি হয়, আমিও খুশি হই।
কিছু মানুষ থাকে হৃদয় যাদের আমার
যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসছি মেন রাস্তায়। আর এখানকার দৃশ্যগুলা অনেক সুন্দর লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। রাস্তা দিয়ে যেতেই চোখে পড়ল এখানকার স্থানীয় মানুষ যারা আছে তারা রাস্তার উপরে ধান শুকাইতে দিছে, কেননা তাদের ধান শুকানোর জন্য কোনো ওইরকম স্থান নাই। আর যেহেতু আষাঢ় মাস, আষাঢ় মাসে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এখানকার মানুষের ধানের আবাদে খুবই কষ্ট হয়ে গেছে, কেননা বন্যার পানিতে ধানগুলো ডুবে গেছিল, এই জন্য ধানের কালারগুলো নষ্ট হয়ে গেছে। যেতেই দেখলাম রাস্তার উপরে তারা শুকাইতে দিছে এবং ধানের খুবই দুর্গন্ধ ছুটে গেছে। এটা দেখে চিন্তা করলাম যে আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে অনেক ভালো রাখছে, কেননা আমাদের এরকম কোনো পরিস্থিতিতে পড়তেই হয় না। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার উপরে সবাই কিন্তু ধান শুকাইতে দিছে, আর ধানের কালারগুলো একেবারে ডিসকালার হয়ে গেছে। এটা দেখে আমি খুবই কষ্ট পাইছি, কেননা আমাদের এলাকাতে এরকম ভোগান্তিতে পড়তে হয় নাই। যদিও বৃষ্টি হচ্ছিল, তারপরে আমাদের এলাকার মানুষগুলো খুব শান্তি মতেই খন্দ তুলতে পারছে। আর ফাইনালি চলে আসছি আমরা কোথায়, এটা আপনাদেরকে এখন শেয়ার করতেছি। এটা হচ্ছে বাংলাদেশের বিশ্ব সেরা একটা বিল, চলন বিল। আর আমরা এখন উপস্থিত আছি কুন্দইল ব্রিজে। এখানে আসছিলাম বর্ষাকালের সৌন্দর্য দেখতে, কিন্তু দুঃখের বিষয় এখানে বন্যার পানি নাকি অনেক আগেই এসে চলে গেছে। এই জন্য মনটা ভীষণ খারাপ আপনাদের ভাবির এবং আমার। আসছিলাম এখানে ভিডিও শুট করতে, কিন্তু এখানে এসে যখন দেখলাম বন্যার পানি নেই, তখন কি আর করার, এখানকার কিছু দৃশ্য ভিডিও করে ভাবলাম এখান থেকে চলে যাব, কেননা এখানে বসার মতো কোনো স্থান নাই, গাছ নাই, ছেমা নাই, রোদে ভরপুর ছিল, যার কারণে আজকে এখান থেকে বিদায় নিছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, tata.